সবাই এসএসসি পরীক্ষার্থী, কেন্দ্রে প্রবেশের সময়ও এক, তবে ধর্মের কারণে পরীক্ষা দেওয়ার সময়ে রয়েছে ভিন্নতা। খ্রিস্টান সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট অনুসারী পরীক্ষার্থীরা শনিবারের পরীক্ষাগুলো দিয়ে থাকেন রাতে। বাইবেল মতে শনিবার ব্যক্তি স্বার্থে যে কোনো কাজ নিষেধ, তাই বিশেষ এই দিনে পরীক্ষা না রাখার দাবি জানিয়েছেন শিক্ষার্থী ও শিক্ষকরা।
শনিবার শুরু হয়েছে এসএসসি পরীক্ষা। বাংলা প্রথম পত্রের পরীক্ষা সারা দেশে সকাল দশটায় শুরু হয়ে চলে দুপুর একটা পর্যন্ত। কিন্তু খ্রিস্টানদের সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট বা শনিবারের প্রার্থনাকারী পরীক্ষার্থীরা ব্যতিক্রম। কেন্দ্রের ভেতর সারাদিনের অপেক্ষা শেষে পরীক্ষা শুরু হয় সূর্যাস্তের পর। শনিবারের দিন পরীক্ষা হলে এমনই কষ্ট সহ্য করতে হয় বিভিন্ন বোর্ডের কয়েকশো শিক্ষার্থীকে। মিরপুর সেভেন্থ ডে চার্চ স্কুলের শিক্ষার্থী সজীব ফলিয়া এর আগে পিএসসি ও জেএসসি পরীক্ষা দিলেও শনিবার পড়েনি কোনো পরীক্ষা। তবে এসএসসিতে এবার চারটি পরীক্ষা পড়েছে শনিবারের প্রার্থনার দিন।
শনিবার দিন আসলে পরীক্ষাটা হইলে আমাদের বিভিন্ন অসুবিধা হয়, যেমন এখানে আটকা থাকতে হইতেছে, আমার দশ ঘন্টার উপরে আটকা থাকতে হইতেছে। আমার অঙ্ক পরীক্ষাটা যে পড়ছে এটা নিয়ে আমি বেশি চিন্তা করতেছি, কারণ আমি অঙ্কে একটু দুর্বল।
এ ধরনের নিয়মকে কষ্টদায়ক ও সমান সুযোগের পরিপন্থী বলে দাবি করে শনিবারের পরীক্ষা না রাখার পক্ষে যুক্তি দিয়েছেন বিশেষ এই মতাবলম্বীরা।
আসলে তারা যা কিছু পড়ে ভুলে যায়। যদি এর বিকল্প শনিবারে পরীক্ষার শিডিউল চালু করাতে আবার আমাদের সমস্যা হচ্ছে এবং আমাদের ছাত্রছাত্রীরা আসলে মানসিকভাবে বিপর্যয়গ্রস্ত হচ্ছে।
বাইবেল অনুসারে বৃহস্পতি থেকে শুক্রবার পর্যন্ত পৃথিবী সৃষ্টি করেন ঈশ্বর। শনিবার বিশ্রাম নেন তিনি। তাই শনিবার ব্যক্তি স্বার্থে কোনো কাজ করেন না সেভেন্থ ডে অনুসারীরা।
এই দিনে আমরা কোনো কাজ করতে পারি না, কোনো পড়াশোনা করতে পারি না এবং আমরা পরীক্ষাও লিখতে পারি না।
তবে শনিবারের পরীক্ষায় কোনো সমস্যা হচ্ছে না বলে মনে করেন শিক্ষা বোর্ডের সমন্বয়ক।
স্বল্প সংখ্যক শিক্ষার্থীর জন্য পরীক্ষার যে সময়কাল সেটিকে আসলে দীর্ঘ করা যায় না, পরীক্ষার রুটিনটাকে ওইভাবেই তৈরি করতে হয়। আর দীর্ঘদিন যেহেতু চলে আসছে, ফলে এটি নিয়ে সমস্যা নয়।
সারা পৃথিবীতে দুশো দুটি দেশে আড়াই কোটির মতো মানুষ সেভেন্থ ডে অনুসারী। বাংলাদেশে এ সংখ্যা ত্রিশ হাজারের বেশি। অনুসারীরা বলছেন, শনিবারের পরিবর্তে অন্য কোনো দিনে যেন পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়। Runiv Sarkar, Jamuna news, Mirpur, Dhaka.